বারবার ফিরে আসি বলে কতই না তুচ্ছ তাচ্ছিল্য করো। যাও, কথা দিলাম আর ফিরে আসবো না।
এই শহরে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে কিন্তু আমি নেই।
জীবনে ওই ছেলেগুলোই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মনে প্রাণে ভালোবাসে। আরে বোন, তোমরা বলো ছেলেরা স্বার্থপর। ছেলেরা দুইশো টাকা একটা মেয়ের দেহ পাবে জেনেও তার ভালোবাসার মানুষটার জন্য পাগলের মতো কান্না করে।
কি কমতি ছিল আমার মাঝে যার জন্য ছাইড়া দিলা আমারে?
তোমাকে হয়তো কখনো ভুলতে পারবো না, তবে হ্যাঁ, আর কখনো বিরক্তও করব না।
আর দোষ দিয়া কি লাভ, মনের সাথে মন মিলে নাই, তাই তো সে আমার হয় নাই।
সে আমাকে ছাড়বে, আমি দুনিয়া ছাড়বো। সে অন্য কাউকে আপন করবে, আর আমাকে আমার বন্ধুরা দাফন করবে।
সকাল নয়টার সময় ঘুম ভেঙে ফোন হাতে নিয়ে দেখো, তবু আমি অনলাইনে আসি নাই। পরে নিজেই আমার বাসায় কল দিয়ে জানতে পারো যে আমি মারা গেছি এবং আমার লাশটাও দাফন হয়ে গেছে। এমন একটা সংবাদ শুনে কেমন লাগবে তোমার?
শোনো, আম্মুরে কইয়া কপালের টিকা লাগাইও, শাড়ি পিন্দিলে তোমারে আতঙ্ক লাগে।
তাকে অনেক ভালোবেসেছিলাম, ভালোবাসার কোনো কমতি ছিল না, বাট সে ছেড়ে যাওয়ার আগে একটা কথাই বলেছিল, আমি নাকি তার যোগ্য না।
আল্লাহ গো, তাকে দিয়ে দেন না আমার করে, যাকে আমি প্রত্যেকটা মুনাজাতে চাই আপনার কাছে।
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। ওই
বারো নারীতে আসক্ত পুরুষ ঠিকই ভালোবাসা পায়, আর এক পুরুষে আসক্ত নারী দিন শেষে ঠকে যায়।
পুরুষ কখনো তার শখের নারীকে এমনি এমনি ছেড়ে দেয় না। শখের নারী যখন সবার হয় তখন নিজে থেকেই ছেড়ে দিতে বাধ্য হয়।
তোমার সারাদিন কাটে ব্যস্ততায়, আর আমার দিন কাটে তোমার অপেক্ষায়।
শখের পুরুষ কখনো ভালোবাসে না, হয়তো অভিনয় করে, নয়তো আঘাত করে, নয়তো ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে।
কথাটা কিন্তু সত্যি, সম্পর্ক পুরাতন হলে শখের পুরুষের মুখের ভাষাও নিকৃষ্ট হয়ে যায়।